আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি নিশ্চয়ই ভালো। আমাদের গার্ডেন তো বিশাল গার্ডেন, তো গার্ডেনে মাঝে মধ্যে মৌচাক দেখা যায়। আজকে এখানে একটার সন্ধান পাইছি, কিন্তু অনেক বড়। এই যে আমি একদম নিচে চলে এসেছি। এখন এটাতে মধু আছে কিনা সেটা বলতে পারি না। তো আজকে দেখি এটা কাটবো, যদিও আমার কোনো আইডিয়া নাই এটা থেকে মধু আছে না নাই। বিকেলবেলা কাটবো এটাকে, এখন আর সময় নেই। এই যে আমাদের ওয়ার্কারদের রুমের পাশে এই গাছটার ভিতরে, জঙ্গলের মতো এই গাছটা, ওটার ভিতরে এরা মৌচাকটা বানাইছে। অনেক দূরে দেখা যাচ্ছে। কি মুকিত ভাই, এখন আপনি কি মনে করেন কি পাওয়া যাবে কাটলে?
আশা তো করি খারাপ যাইব
এখন কাটবো বিকেলবেলা।
বিকালি বেলা।
এখন আপনি তাহলে সবকিছু রেডি করিয়েন, রেডি করে রাখলে।
পোশাক তো লাগবে এগুলা, পোশাক এগুলা লাগবে,
হ্যাঁ, পোশাক লাগবে না আমার, যে যে যেটা আছে এটা দিয়ে চলবে।
এটাই চলবে। আরে মাথাটা লাগাইলিস।
আর শুধু মাথাটা লাগাই নেবে। আপনি ইয়া ওই ধোঁয়ার ইয়াটা রেডি করে রাখেন, ঠিক আছে?
হুম, দুয়া এটা এখানে আসবে নিয়ে গেছিল দেখতেই।
হ্যাঁ, একটু খুঁজে দেখেন। ওকে, তাহলে বিকালবেলা ইনশাল্লাহ আজকে। ওকে, মৌমাছির বাসা কাটবো, যেটা দিয়ে আমরা পাম্প করে ধোঁয়া বাইর করি, কিন্তু ওটা কে জানে নিয়ে গেছে, এরা বলতে পারতেছে না। তো এখন কিভাবে করি, ওই ম্যানুয়াল যে যেভাবে আমাদের দেশে কাঁচা ঘাস লতা পাতা দিয়ে এবং শুকনা খড় দিয়ে যেভাবে ধোঁয়া বাইর করে, সেম ওইভাবে করা লাগবে, কারণ এর চাইতে তো আর কোনো দ্বিতীয় বিকল্প আর কোনো কিছু নাই। এখন প্রথম আমাদের কাজ হবে এই ঢালগুলা কেটে ফেলা লাগবে। যদি ঢালগুলা না কাটি তাহলে কিন্তু মৌচাক পর্যন্ত যাওয়া যাবে না, কারণ এটা অনেক ডালপালা আছে। হ্যাঁ, আরে নিয়ে আসছেন, আসেন। ওগুলা এই যে মৌমাছিগুলা নাড়াচাড়া করতেছে, কিন্তু আমি দূরে বসে আছি। আমাদের মুকিত ভাইকে দিছি কাটার জন্য, যদি দৌড়ায় কিন্তু লুঙ্গি পরে দৌড় দিতে পারবে কিনা মুকিত ভাই দেখেন। আরে কি করে কি করে, ভয় পাইলে তো চলবে না।
এখন মনে হচ্ছে রে
কিন্তু এই একদম কাছে, এটা আমাদের দেশের গুলার মতো অভদ্র না, মোটামুটি এগুলা ভদ্র আছে, এই জন্য তেমন কিছু করে না। কিন্তু মুকিত ভাইকে আগে করে দিচ্ছি, যদিও আমি পিছনে থাকি, কারণ এর আগে আমি একটা কেটেছিলাম, কিন্তু কামড়ায় না এগুলা, ওটা নিয়ে সমস্যা হয় না। তবে ওই শুধু বিশেষ করে ধোঁয়ার ইয়েটা না থাকার কারণে আর একটু ভয় লাগতেছে। তারপরে দেখি ধোঁয়ার ব্যবস্থা করবো এখন। মধু কাটমু, এরপরে পাবো না পাবো সেটা জানি না। এরা তো মোটামুটি সবগুলা নিয়ে রেডি,
তুফাইল ভাই
কাটার জন্য রেডি, যে সব কিছু সাফাই টাফাই করে রেডি করছি। এখন আমাদের তোফাইল ভাই এসে বলতেছে ভাই এটাতে মধু হয় নাই,
না ছোট তো
ছোট এখন মধু হয় নাই এখন, তাহলে আর কেটে তো লাভ নাই। তাহলে মুকিত ভাই বাদ দেন,
খাটনি টাকা কদিন পরে
আর কয়েকদিন পরে কাটি তাহলে। মন খারাপ বেচারা, দেশে যাওয়ার আগে একটু মধু টধু খেয়ে যাওয়ার ইচ্ছা করছিল। ঠিক আছে, অসুবিধা না, প্রয়োজন আমি বছর এখান থেকে এক বোতল দিয়ে দেবো আপনার। ওকে, আচ্ছা ঠিক আছে, ওকে কাটবো না তাহলে ভাই, ঠিক আছে তাহলে রেখে দেন, আমাকে কেটে নষ্ট করে লাভ নাই।
আল্লাহ যান ওইটা ননর আগে ধরবো।
না না ওকে,
বস এটা কেন?
হ্যাঁ কাটা আর হলো না, কারণ আমাদের তো আসলে অভিজ্ঞতা নাই। তো আমাদের তোফাইল ভাইয়ের ওনার অভিজ্ঞতা আছে, উনি আরও আগে কাটছিল, এই জন্য বলতেছে এটা তো মধু হয় নাই, তো খামাখা কেটে তো আর লাভ নাই। আর এই দেশের হচ্ছে ওয়ান টাইম, একবার কেটে দিছে খালাস, এটা উড়ে চলে যায়। আমাদের দেশে একবার কাটলে আবার বসে, ওই সিস্টেম না। তো এই জন্য আর ডিস্টার্ব করি নাই, কারণ সামনে আমাদের খেজুরের সিজন আসতেছে, তো খেজুরের ফুল যখন আসবে তখন তো মধু একদম গ্যারান্টি পাওয়া যাবে, তো সেই পর্যন্ত অপেক্ষা করা লাগবে। তো ওকে বন্ধুরা, আল্লাহ হাফেজ, দেখা হবে ইনশাল্লাহ নেক্সট কোনো ব্লগে। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।